দাদা সুজন দাদা নেমেছিল তাহলে ওদের।
ওইটা নিয়ে যাচ্ছে, কাঁটা ফাটা আছে, মানে ন্যাংটো হয়ে।
এইখানটাতেই আমরা একটু আগে এসেছিলাম, এখানটাতে খেলাধুলা করার লেগে আর কি। এখানটাতে একটু বালিটাতেই খেলা করছিলাম।
কোথেকে আসা হয়েছিল?
দিয়ে আমরা এসে পা ফা ধুচ্ছিলাম, দিয়ে পাটা ধুতে ধুতে দিয়ে আবার দেখছি জল বেশি না, একটু এখানটাতেই মানে হাঁটাচলা করছিলাম। হাঁটাচলা করতে করতে একটা ছোট 10 বছরের ছেলে ছিল আর কি, সেও দেখছি, আমি বলছি নামি না নামি না, তবুও সে নেমেছে। আমি বলছি এখানটাতেই থাক, দেখছি ও এগিয়ে গেছে। আমি বললাম এদিকে আয়, দিয়ে ও কিন্তু আসে নাই। দেখছি আর একটু এগিয়ে গেছে, আমি বলছি কি ব্যাপার আসে নাই বলার পর ও যে স্রোতে টানছে না কি হচ্ছে, আমি এগিয়ে গিয়ে দেখছি যে হ্যাঁ, দিয়ে এগিয়ে ও হাতটা ধরে আমি চাইছি এধার দিকে আসবো, কিন্তু আর হচ্ছে নি, স্রোতে আমাকে টেনে নিয়েছে। এরপরে দেখছি আমি কিন্তু সে সময়টাতে কিন্তু আমিও দেখছি ডুবে যাচ্ছে।
কোথেকে এসেছিলেন?
শান্তাশ্রম।
এই নদীর পাড়ে কি জন্য এসেছিলেন?
আমরা এমনি বেড়ানোর লেগে এসেছিলাম, এখানটাতেই থাকবো বললাম, এখানটাতে খেলা করব।
কয়জন ছিলে তোমরা?
আমরা 4-5 জন ছিলাম, তারপরে আরো বাকি দু একজন ছিল, তারা কিন্তু নদীতে নামে নাই, আমরা তিনজনই নদীতে নেমেছি। পরে নেমেছি আমি, একজন যে হসপিটাল গেছে সে, আর একজন যে ডুবে গেছে সে।
কে কে নদীতে নেমেছে? নামগুলো একটু বলো। কাকার ছেলে ওর নামগুলো বলো, যে যে নাম।
হ্যাঁ, আমরা তিন ভাই, তিন ভাই।
12টা এরকম নাগাদ। তো হঠাৎ করে দেখছি ওরা চারজন এসছে স্নান করছে, করতে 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 কিভাবে এই নদীর ব্রিজের এই পোলের কাছে নেমেছে। নেমে এবার ওরা তো কেউ সাঁতার জানে না, তো সেটা তো আমরা জানি না। এবার তারপরে শুনছি যে ওখানে ডুবে যাচ্ছে। ওদেরই মধ্যে একটা বাচ্চা বললো যে ডুবে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমরা এখানে মাছ ধরছিলাম, তো আমরা গিয়ে দুজনকে রেস্কিউ করি, কিন্তু আরেকজনকে দেখতে পাইনি আমরা, আরেকজন তলিয়ে গেছে। তো দুজনকে যা হোক অনেক কষ্টে আমরা দুজন মিলে তুলেছি, ব্যাস। একজনকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এখন ওখানে কি অবস্থা আছে, ওখানে জল প্রচণ্ড গভীর, আমরা কেউ নামতে পারছি না খালি। হ্যাঁ, 12:30, 12টা 12:30 এরকম নাগাদ।
আপনারা কখন লক্ষ্য করলেন?
ওরা হওয়ার মোটামুটি মিনিট 10-15-র মধ্যেই ওই ছেলেগুলো যখন চেল্লাচ্ছে, ছেলেটা যখন চেল্লালো সেই সময় আমরা দেখেছি।
এটা কোন জায়গাতে হয়েছে?
এটা সামড়োঘাট নতুন ব্রিজের নিচে হয়েছে।
আপনার নামও পরিচয় যদি বলো।